আসসালামু আলাইকুম, আমি ফারিন সাদমান কাব্য, ঢাকা মেডিকেল কলেজ। Stethoscope Journey-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো সেকেন্ড টাইমারদের নিয়ে, যারা এবছরে কোনো মেডিকেল কলেজে চান্স পাওনি, অনেক হতাশায় নিমজ্জিত আছো। আসলে তোমাদের হতাশা দূর করার মতো ভাষা আমার কাছে নাই, কিন্তু সত্যি কথা কি তোমরা জানো, তোমরা যে এবছরে মেডিকেলে চান্স পাওনি এটা আসলে কোনো বিষয় না। সিরিয়াসলি, এটা কোনো বিষয় না, কারণ প্রত্যেক বছর প্রায় অর্ধেক স্টুডেন্ট সেকেন্ড টাইমার হিসাবেই চান্স পায়। সো তার জন্য কি প্রয়োজন? কঠোর পরিশ্রম আর সঠিক পরিকল্পনা। সৃষ্টিকর্তা কখনো পরিশ্রমীকে ফিরিয়ে দেন না। আর তোমরা এখন যারা এগ্রি প্রিপারেশন নিবা তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের এইচএসসিতে যদি ম্যাথের বেসিক ভালো থাকে, মোটামুটি ম্যাথ ভালো করা থাকে, তোমরা অবশ্যই অবশ্যই এগ্রিতে একটা সিট কনফার্ম করে রাখবা। কিন্তু যাদের ম্যাথ প্রিপারেশন ভালো নাই, যারা এইচএসসিতে ফাঁকি দিয়েছো, তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি আবার নতুন করে বেসিক ধরে ম্যাথ করতে যাও, তোমাদের এইদিকে অনেক সময় চলে যাবে, দেখা যাচ্ছে পরবর্তীতে ওই ফার্স্ট টাইমের মতোই হয়ে যাবে। তোমাদের স্বপ্ন যদি হয় যে সাদা অ্যাপ্রনই গায়ে জড়াবো, ডাক্তার হব, এরকম যদি কঠোর মনোবল থাকে, তাহলে অবশ্যই আমি বলবো তোমরা এখন থেকেই সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করো। আর যাদের ম্যাথ মোটামুটি ভালো করা আছে তারা তো ম্যাথ করবা, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তো আছে, কোনো সমস্যা হবে না। তোমরা অবশ্যই এগ্রিতে একটা সিট কনফার্ম করে সুন্দর মতো পড়াশোনা চালিয়ে যাও। আর তোমরা যেহেতু একবার এক্সাম দিয়েছো, পরীক্ষার হল সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া আছে এবং তোমরা বুঝতেও পেরেছো যে তোমাদের কি কারণে চান্স হয়নি। এরকম প্রত্যেকটা কারণ ফাইন্ড আউট করো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার আবার সুন্দর করে বেসিক ধরে লাইন টু লাইন ক্লিয়ার করে ফেলো। আর আমরা তো মানুষ, আমরা মানুষ হিসাবে যেই ভুলটা একবার করি সেটাই কিন্তু বারবার করি। এরকম একটা খাতা তৈরি করো এবং প্রত্যেকটা প্র্যাকটিস এক্সামে তোমাদের যেগুলো ভুল হয় সেই ভুলগুলা বারবার ভুল হচ্ছে সেগুলো খাতায় লিখে রাখো। পরবর্তীতে যখন রিভাইজ করবা খাতাটা একবার রিভাইজ করে নিবা, তাহলে দেখবা যে তোমাদের যেগুলো জানা জিনিস বারবার ভুল হচ্ছে সেগুলো কিন্তু আর ভুল হবে না। মানুষের কিন্তু জানা জিনিস ভুল করার জন্যই বারবার চান্স মিস হয়। আর রেগুলার প্র্যাকটিস করতে হবে। এই বছর কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্টের কারণে অনেকের চান্সটা মিস গিয়েছে, তার জন্য প্রয়োজন রেগুলার পরীক্ষা দেওয়া এবং প্র্যাকটিস করা। তোমরা যত এরকম এক্সাম দিবা তোমাদের টাইমটা আয়ত্তে চলে আসবে। আর সর্বোপরি তোমাদের জিকে ইংলিশটা খুব ভালোভাবে করতে হবে, এই কারণে অনেকের চান্স মিস গিয়েছে। কারণ জিকে ইংলিশ হচ্ছে একটা এক্স ফ্যাক্টর, আমি এটা নিয়ে আলাদা ভিডিও আনবো, জিকে ইংলিশে কিভাবে তোমরা ভালো করবা। আর সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো। একটা কথা মনে রাখবা, তোমাদের অভিজ্ঞতা কিন্তু সবচেয়ে বেশি। ফার্স্ট টাইমারদের কিন্তু কখনোই তোমাদের মতো অভিজ্ঞতা হবে না, তারা আবার নতুন করে সব করছে, আর তোমরা একবার অনেক লড়াই সংগ্রাম করে আসছো, সো তোমাদের অভিজ্ঞতা সবচেয়ে বেশি। Stethoscope Journey সাথে থাকো, আমি সব সময় তোমাদের সহযোগিতা করার জন্য তোমাদের সাথে আছি। কিভাবে মেডিকেল সহজে চান্স পাওয়া যায় আমি সব সময় তোমাদের সহযোগিতা করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।